নেত্রকোনার সেরা আকর্ষণীয় স্থান হলো বিরিশিরি। সেখানকার অপরূপ সৌন্দর্য মুগ্ধ করে সবাইকে। সাদা মাটির এই দেশে দেখা মিলবে চীনামাটির পাহাড়, সোমেশ্বরী নদী, নীলাচে সবুজ পানির হ্রদ, গির্জা, পাহাড়ি ক্ষুদ্র জনগোষ্ঠী সহ বিভিন্ন দর্শনীয় স্থান। বিরিশিরি বাংলাদেশের নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলায় অবস্থিত। বিরিশিরির মূল আকর্ষণ হলো বিজয়পুর চীনামাটির খনি। এর বুক চিরে বয়ে গেছে সবুজ ও নীলাচে স্বচ্ছ পানির হ্রদ। বিরিশিরি হলো খুবই সুন্দর এক গ্রাম। সেখানকার পাহাড় ও তার চারপাশের সমভূমির দৈর্ঘ্য প্রায় 16 কিলোমিটার ও প্রস্থ 600 মিটার। স্বচ্ছ পানি আর ধুধু বালুচরের জন্য বিখ্যাত সোমেশ্বরী নদী। এটি বাংলাদেশের নেত্রকোনা জেলায় প্রবাহিত একটি নদী। এর সৌন্দর্যও আপনাকে মুগ্ধ করবে। নদীর খুব সামান্য অংশতেই পানি আছে। নদীটা অনেকটা জাফলংয়ের নদীর মতো। স্বচ্ছ পানি, নদীর তলদেশ স্পষ্ট দেখা যায়। পার্থক্য শুধু জাফলংয়ের পাথর পাওয়া যায় আর এখানে কয়লা পাওয়া যায়। অবশ্য নদীর বেশিরভাগ অংশই সবাই হেঁটেই পার হয়। অল্প একটু জায়গায় নৌকায় পার হতে হবে, তাই ভয়ের কোনো কারণ নেই। ভারতের মেঘালয় রাজ্যের গারো পাহাড়ের থেকে আসা বিভিন্ন ঝর্ণাধারা থেকে এর উৎপত্তি। বর্ষা মৌসুমে এই নদীর পানির গভীরতা বাড়লেও শীত মৌসুমে পানির পরিমাণ খুবই কমে যায়, যেন দিগন্ত জোড়া শুধুই বালুচর। নদী পার হতে গেলে দেখবেন বিভিন্ন রঙের পানি সোমেশ্বরীর বুক চিরে চলে গেছে বহুদূর। অবশ্য এর কারণ হলো স্বচ্ছ পানির নিচে বাহারি রঙের বালু। বিজয়পুর বিজিবি ক্যাম্প নেত্রকোনা জেলার দুর্গাপুর থানার কুলাউড়া উপজেলায় ভারত বাংলাদেশ সীমান্তের কাছে অবস্থিত। এই বিজিবি ক্যাম্পটি শান্ত নদী সোমেশ্বরীর পাশেই। এইখান থেকে নৌকা ভাড়া করে ভারতীয় অংশ পাহাড়ের কাছে চলে যেতে পারবেন। এই এলাকার পরিবেশ সত্যিই অসাধারণ, মনোমুগ্ধকর। যে কেউ এখান থেকে ভারতীয় অংশের পাহাড় উপভোগ করতে পারবেন। আপনি ভাগ্যবান হলে পাহাড়ের উপর ভাসমান মেঘও দেখতে পারবেন। এই ভাসমান মেঘ দেখতে হলে শীতের সিজনে আসতে হবে, কিন্তু বিরিশিরির চমৎকার সৌন্দর্য দেখতে হলে বর্ষাকালে এই জায়গাটি দেখার জন্য বেস্ট হবে। এখান থেকে নদীতে ঘোরাঘুরির জন্য ঘন্টা হিসাবে ছোট সাইজের ইঞ্জিন চালিত নৌকা পাওয়া যায়, যা দিয়ে ঘুরে বেড়ানো যায় সোমেশ্বরী নদীর স্বচ্ছ জলে। নদীর অপর পাশে ভারত সীমান্ত পর্যন্ত যাওয়া যায়। বিজয়পুর বিজিবি ক্যাম্প থেকে বিজয়পুর 0.23 কিলোমিটার রাস্তা হলেও সেখানে যেতে হলে অটো ব্যবহার করা বাধ্যতামূলক। পায়ে হেঁটে কিংবা বাইক নিয়ে বিজিবি 0 পয়েন্টে যেতে দেয় না, তাই অটোই একমাত্র ভরসা। 0 পয়েন্টে যাওয়ার ক্ষেত্রে একটি মজার ব্যাপার লক্ষ্য করা যায়। 0 পয়েন্টের রাস্তার দুপাশেই ভারত এবং কিছুটা দূরে গিয়ে তিন দিক থেকেই ভারত দ্বারা বেষ্টিত আমরা। বর্ষায় সোমেশ্বরী নদীর তীরবর্তী বিরিশিরির সৌন্দর্য বেড়ে যায় অনেক গুণ। পাহাড় থেকে নেমে আসা উত্তল ঢলের রুদ্র রূপ বর্ষায় বিরিশিরি ঘুরতে আসা পর্যটকদের দেখায় তার বন্য সৌন্দর্য।
বিজয়পুরের অন্যতম আকর্ষণ হল কমলা বাগান। বিজয়পুর বিজিবি ক্যাম্পের কাছে এই কমলা বাগান। এটি এই এলাকার একটি বহুল পরিচিত পর্যটন পাহাড় স্পট, যেখানে ভারতের মেঘালয় পাহাড়ের সুন্দর দৃশ্য এবং রয়েছে মৌসুমী কমলা গাছ, রয়েছে একটি ওয়াচ টাওয়ার। পাহাড়ের ছোট ছোট টিলার চোখ ধাঁধানো দৃশ্য এখানে দেখা যায়। পাহাড়ের উপরে মনপ্রাণ প্রশান্তি এনে দেয় সোমেশ্বরী নদী ও ভারতের মেঘালয়ের অপরূপ দৃশ্য। দুর্গাপুর থেকে সোমেশ্বরী নদী পার হয়ে রিকশায় রানীখং গ্রামে পৌঁছেই দেখতে পারবেন ক্যাথলিক গির্জা। এখানে আছে সাধু জোসেফের ধর্মপল্লী। রানীখং গ্রামের এই ক্যাথলিক গির্জাটি প্রতিষ্ঠিত হয়েছিল 1912 সালে। গির্জাটি বেশ সাজানো গোছানো, শুনশান নীরব এবং খুবই সুন্দর। পাশেই অবস্থিত রানীখং উচ্চ বিদ্যালয়। দুর্গাপুর বাজার থেকে বিজয়পুর যাওয়ার পথে কামারখালী বাজারের পাশে বহেরাতলিতে অবস্থিত রাসমণি স্মৃতিসৌধ। সীমান্তবর্তী গারো পাহাড়ের কাছেই অবস্থিত বগাঝরা নামক গ্রামটি তৎকালীন ব্রিটিশ বিরোধী গ্রামগুলোর মধ্যে একটি। রাসমণি সেই গ্রামেরই একজন প্রতিবাদী মানুষ ছিলেন। ব্রিটিশ মহাজন ও জোতদারদের অন্যায় নীতির বিরুদ্ধে তিনি রুখে দাঁড়ান এবং হয়ে ওঠেন আন্দোলনের অন্যতম নেত্রী। পর্যটকদের কাছে বিরিশিরি ভ্রমণের মূল আকর্ষণ হল চীনামাটির পাহাড়। দুর্গাপুর উপজেলা পরিষদ থেকে 7 কিলোমিটার উত্তর পশ্চিমে বহেরাতলি গ্রামের এর অবস্থান। এখান থেকে চীনামাটি সংগ্রহের ফলে পাহাড়ের গায়ে সৃষ্টি হয়েছে ছোট ছোট গভীর জলাধার। পাহাড়ের গায়ে স্বচ্ছ নীল রঙের জলাধারগুলো দেখতে বেশ চমৎকার। মৌসুম ভেদে এখানকার জলের রং পরিবর্তন লক্ষ্য করা যায়, কখনো গাঢ় সবুজ, কখনো বা নীল। এ মাটির বেশ কদর রয়েছে। কাপ, পিরিচ, থালা বাসন কোসন বানাতে এ মাটি ব্যবহার করা হয়। এছাড়া বৈদ্যুতিক ইনসুলেটর বানাতেও এ মাটি কাজে আসে। চীনামাটির পাহাড় এবং নীল স্বচ্ছ জলের লেক মূলত একই জায়গায়। চীনামাটির পাহাড় থেকে মাটি কেটে নিয়ে যাওয়ার নানান জায়গায় বিশাল বিশাল গর্তের সৃষ্টি হয়েছে, আর সেখানেই পানি জমে সৃষ্টি হয়েছে স্বচ্ছ জলের লেক। মূলত সেখানে লেক দুটি, একটি বেশ বড় আর সেটাতে অনেক পর্যটক লম্ফজম্প মেরে গোসল সেরে নেন। এখানে প্রায় 10 রঙের মাটির দেখা পাওয়া যায়। টিলার উপরে দাঁড়িয়ে নীল সবুজ পানি, চারিদিকে সবুজে ঘেরা প্রকৃতি, গোলাপি পাহাড়, তারপর সীমানার ওপারে মেঘালয় পাহাড়ের সৌন্দর্য যেন পুরোটাই একটা বাস্তবিক রূপকথা।